হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, ছয় তারিখের গেম নিয়ে চলে এসেছি, শুক্রবারের গেম। তো ফ্রেন্ডস, চলুন আমরা ছয় তারিখের গেমটা দেখে নেবো, শুক্রবারের গেমটা কী কী আছে। সম্পূর্ণ গেমটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন আপডেট সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস, চলুন আমরা ছয় তারিখেরটা দেখে নেব, শুক্রবারের গেমটা কী কী আছে। কলকাতা ফাটাফাটে প্লে করবেন। ছয় নয় দু হাজার চব্বিশ শুক্রবারের গেম, হিট গেম আছে। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ওয়ান ডিজিট। এক সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, এক সংখ্যার নাম্বার টু। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি টু ডিজিট। দু সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, দু সংখ্যা নাম্বার ওয়ান, নাম্বার ফোর। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি থ্রি ডিজিট। তিন সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে ছ বাজি রোলিং গেম, তিন সংখ্যা number six, number eight, number nine. যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ফোর ডিজিট। চার সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে চার বাজি রোলিং গেম, চার সংখ্যা number three, number two, number four, number six. তো ফ্রেন্ডস, এটা ছয় তারিখের গেম, শুক্রবারের গেম। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যার রোলিং দিয়েছি এক থেকে আট বাজি। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দুই সংখ্যার রোলিং দিয়েছি এক থেকে আট বাজি। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে ছয় বাজি। আর যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে চার বাজি। তো ফ্রেন্ডস, শুক্রবারে গেম আছে, ছয় তারিখে গেম আছে, হিট গেম আছে। গেমটাকে প্লে করুন, খেলুন, প্রফিট করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।